পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর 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 লাইক পাঠায়, লাভ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকুক। আজকে সারা রাত্রির আছে ওষুধ তৈরি করা। আজকে বেশ কিছু অ্যাজমার ওষুধ তৈরি করতে হবে। আমি আবার একটু তিথি নক্ষত্রটা ভালোবাসি, আমি আবার একটু তিথি নক্ষত্র দেখে করতে ভালোবাসি, কারণ আমি তো ওষুধ বিক্রি করি না। আমার স্বপ্নে পাওয়া ওষুধ আমি তো বেচি না, আমার তো ব্যবসা নয়। আমার কাজ আমার বাচ্চাদেরকে ভালো রাখা। একটা মা যে আরতি দেয়, একটা মা যেটা চায় তার বাচ্চারা ভালো থাকুক, তার জন্য মা বাচ্চা কাঁদে, বাচ্চা ঘুমোয়, মা জেগে থাকে। এটা তো মা। তাই তো আমি বলেছি ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া। আমি তো তার জন্যই বারবার বলেছি যে ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তুমি পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। আমার বাচ্চা শুধু আমার কাছে অনেক অনেক প্রিয়। তাই বাচ্চাদেরকে ভালো রাখবো বলে তার জন্যই আমার নিরলস প্রচেষ্টা। সারাদিন সারা রাত আমার চেষ্টা, আমার প্রচেষ্টা আমার বাচ্চাকে ভালো রাখতে হবে। তাই আজকে তিথি নক্ষত্রের এমন সমাহার, তাতে আজকে সারা রাত্রির আমি অ্যাজমার ওষুধ তৈরি করব। শুধু অ্যাজমার নয়, তার সাথে সাথে আমি তৈরি করব যাদের প্রচণ্ডভাবে ভেরিকোজ ভেনের প্রবলেম আছে। ভেরিকোজ ভেনের যে প্রবলেম, এটা তো খুব পেনফুল ডিজিজ, এটার জন্য। এবং তার সঙ্গে আমি তৈরি করব যাদের লিভার সিরোসিস রয়েছে। এই তিনটে পর্যায়ে আজকে রাত্রিটাকে আমার ভাগ করা। তারপরে দু ঘন্টা করব কুষ্টি, তারপরের যে দু ঘন্টা সেই দু ঘন্টা আমি কুষ্টি করব ভোরের দিকে। কারণ আমার গণনা যেভাবে কুয়েতের অগ্নিকাণ্ড মানুষ দেখলো, প্রায় একচল্লিশ জন কি আর একটু বেশি মানুষ প্রাণ হারালো, তার মধ্যে চল্লিশ জন মতন ভারতীয়। সেটা যে দেশেরই হোক অত্যন্ত বেদনাদায়ক, মানুষের মৃত্যু অত্যন্ত কষ্ট, অত্যন্ত ব্যথিতা করে আমাকে। যেভাবে গণনা দিয়েছিলাম মানুষ মিলিয়েছে। গুজরাটের অগ্নিকাণ্ড, বাচ্চাদের কি ঘটনা ঘটলো, মানুষ মেলালো। আবারও মানুষ মেলালো পার্ক স্ট্রিটের ঘটনা, আবারও মানুষ মেলালো কুয়েতের যে ঘটনা, দাউ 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 করে যে আগুন, অগ্নিকাণ্ড। হ্যাঁ পিঙ্কি, ভেরিকোজ ভেনের মেডিসিন পাওয়া যাবে, স্বপ্নে পাওয়া। আমার ভৈরবজির আশীর্বাদ সম্পুটিত একদম মানুষের জন্য, আমি সেটা অবশ্যই অবশ্যই করে দেব, কারণ মানুষের খুব কষ্ট, আমি তো সহ্য করতে পারি না। আমার গুরু মহারাজ আমাকে বলতেন, কলিহত জীব তোমার সন্তান, এই কলিহত জীব তব বালক বালিকা। আমি গুরুবাক্য শিরোধার্য করে বলি, এই কলিহত জীব আমার বালক বালিকা। এই সুখ কৈলাস ছেড়ে এলাম, আমার সুখ এখানে। আমি মোক্ষ চাই না, আমি মুক্তি চাই না, আমি বারবার ফিরে আসতে চাই আমার বাচ্চাদের কাছে, আমি বারবার থাকতে চাই আমার সন্তানের কাছে। ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে সে আমার, ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে সে আমার। আমার বাচ্চাদের পাশে, আমার বাচ্চাদের সাথে আমার প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ক্ষণ আমার একটাই কাজ, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চারা যেন সুস্থ থাকে। মা এক শিরার ওষুধ, এক শিরার ওষুধ আছে, এটা অবশ্যই। আজকে সত্যি তাই নীলাঞ্জনা যেটা লিখছো তুমি, আমার সত্যি অনেক বড় কাজ করলে। আজকে সিকিমের যে ঘটনা, আজকে সিকিমের যে পাহাড় ধস, এটা আমি পাহাড় ধসই বলেছি, পাহাড় ধসবে এটা আমি বলেছি। তাই জন্য আমি আমার গুরুকুলে প্রত্যেককে বলি, দেখো গুরুমার থেকে শুধু গণনা দেখলাম, মিললাম, মিলিয়ে নিলাম, বলে দিলাম টুকে টুকে, সেটা হবে না। মানুষ কিন্তু লাইভের টাইমটা দেখে, মানুষ কিন্তু লাইভের টাইমের পরের টাইমটা দেখলে বুঝতে পেরে যাবে। তাই আমি প্রত্যেককে বলি, হঠাৎ করে মা কালী কথা কয় না, তোমরা আগে গণনাটা শেখো, তোমরা আগে ভালো করে গণনাটা বোঝো, তোমরা কড়ি গণনা শেখো, তোমরা নক্ষত্র গণনা শেখো, তোমরা বারবার করে বলবো তোমরা ভালো করে অ্যাস্ট্রোলজিটা শেখো। অ্যাস্ট্রোলজি মানে অ্যাস্ট্রোলজি মানে মেবি লজি নয়। আমার কাছে অ্যাস্ট্রোলজি মানে মেবি লজি নয়, আমার কাছে অ্যাস্ট্রোলজি মানে আমি যখন কলমটা ধরি, সিকিমের জন্য যখন কলম ধরেছিলাম, তিস্তা বাজারের যে ভয়াবহ কাণ্ড আজকে যে কলম ধরেছিলাম, তাহলে আমার কাছে অ্যাস্ট্রোলজি মেবি লজি নয়, আমার কাছে অ্যাস্ট্রোলজি মাস্ট বি লজি, আমার কাছে অ্যাস্ট্রোলজি মাস্ট বি লজি, আমার কাছে মেবি লজি বলে কোনো কথা নেই। আমি দেখছি প্রত্যেকটা মানুষ লিখছে, আমার ঝুমা লিখছে, সবাই লিখছে গুরুমা তুমি বলেছিলে। আমি বলি যেটা সামনে বলি। আমি কেদারনাথ নিয়ে বলেছিলাম, আমি পাহাড় নিয়ে বলেছিলাম, আমি ল্যান্ডস্লাইড নিয়ে বলেছিলাম, আমি ফ্লাড নিয়ে বলেছিলাম, এবং আমি ডেটটাও বলে দিয়েছি, আমি ডেটটাও বলে দিয়েছি। এখানেই সবচেয়ে বড় কথা, ঠাকুর গায়ে ভরে চলে এলো। আজকেও আমি গুরুকুলে বলছিলাম, মা ভরে চলে এলেন, মা মহাশক্তি দণ্ডবত প্রণাম। আসে না এরম ভাবে হঠাৎ করে আসে না।
হঠাৎ করে চলে আসে না, এটা আমি বারবার বলবো। ঘরে এসে সারা বৃত্তান্ত বলে না। আমি আজকেও ক্লাসে শেখাচ্ছিলাম, আদার্সদের নিয়ে আমি আলোচনা করব না, আদার্সদের নিয়ে আমি কথা বলবো না। তার জন্যই তো আমি ষোলোই জুন বটুক ভৈরব সিদ্ধ কবচ দিচ্ছি, এক লক্ষ জপ। এই এক লক্ষ জপ চলছে, সব আমার নেতৃত্বে মানুষ করছে। এক লক্ষ জপ চলছে, এক লক্ষ জপ সিদ্ধ বটুক ভৈরব কবচ মারাত্মক কাজ দেবে। বটুক ভৈরব অভিষেক একই পরিবারের চারজনের নামে সংকল্প হবে, মারাত্মক ব্যাপার। দশহরার দিন দশবিধ পাপ যেমন মোচন হয়, দশবিধ সমস্যা মোচন হয়, দশ দিক থেকে বটুক ভৈরব নিজে রক্ষা করেন। আরটাই মানুষের জন্য কাজ, মানুষের জন্য আমার বাঁচা, মানুষের জন্য আমার নিঃশ্বাস নেয়া। আমরা একেবারে গ্রাসরুট লেভেল থেকে সকলের জন্য কাজ করি আমরা। তাই আমাদের জন্ম থেকে মৃত্যু অবধি প্রকল্প আমি দিয়েছি, জন্ম থেকে মৃত্যু অবধি প্রকল্প আমি দিয়েছি। কারণ আমার কাজ, আমি মানুষকে ভালোবাসি। যারা একবার জয় তোমার রূপময়ী বলে, আমি কোলটা পেতে বসে আছি, আমি কোলটা পেতে বসে আছি। কি আমির কি ফকির, কি আমির কি ফকির, যেজন বলে জয় তোমার রূপময়ী, আমি তার কাছে বিক্রি। কি আমির কি ফকির, যেজন বলে জয় তোমার রূপময়ী, আমি নিজে তার কাছে বিক্রি, আমি নিজে বিক্রি হয়ে যাই তার কাছে। আমি বুঝি না কে আমির কে ফকির, কারণ গাছতলা থেকে সাততলা সব আমার, খেটে খাওয়া মানুষ আমার, সবাই আমার। ঝুলন দাস মা তোমার চরণে ঠাই দিয়ে ওই পাগল ছেলেকে, পাগল ছেলে আমার নিজের কাছেই আছে, পাগল ছেলে আমার চরণেই আছে সব সময়। জলপাইগুড়ি মানুষ কাজ পাচ্ছে। জলপাইগুড়ির আদি গ্রুপের, একমাত্র আদি গ্রুপের পরিচালনায় আগামী ষোলো তারিখ রক্তদান শিবির অ্যাডমিন দিব্যেন্দুর নেতৃত্বে হচ্ছে, তাই তো? আর দিব্যেন্দুর নেতৃত্বে রক্তদান শিবির আগামী ষোলোই জুন। আমি বলবো এই রক্তদান, বা যেহেতু আমার জলপাইগুড়ি মানুষ ভালোবাসে, জলপাইগুড়ির মানুষ আমায় ভালোবাসে, ডুয়ার্সের মানুষ আমায় ভালোবাসে, নর্থ বেঙ্গলের মানুষ আমায় ভালোবাসে, আমি বলবো দিব্যেন্দু নয়, এই মা, এই জলপাইগুড়ি, এই ডুয়ার্স, এই নর্থ বেঙ্গল, এই মালবাজার থেকে শুরু করে আমার মাথা ভাঙা থেকে শুরু করে আমার দিনহাটা ফুলবাড়ি, আমার যে যেখানে আছে চাইছে রক্ত এই মা, কারণ রক্ত দিয়ে আমার বাচ্চা বাঁচবে। আমি বলবো এই স্বেচ্ছায় রক্তদান শিবির দিকে দিকে আমার নর্থ বেঙ্গলের মানুষ, আমার প্রাণের প্রিয় বাচ্চারা প্রত্যেকে আগামী ষোলোই জুন দিব্যেন্দুর নেতৃত্বে এই রক্তদান শিবিরে জমায়েত হবে এবং রক্তদান কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করবে এবং ওই কর্মকাণ্ডে সূক্ষ্ম শরীরে আমি বিরাজমান থাকব। আমি চাই আমার নর্থ বেঙ্গলের মানুষ আমার ডুয়ার্সের মানুষ, আমার প্রাণের জায়গা আমার জলপাইগুড়ি, আমি বারোই মে ঘুরে এলাম। আমার জলপাইগুড়ির অলিগলি জয় তোমার রূপময়ীর জয়ধ্বনি। আমি জলপাইগুড়ির বাচ্চাদের কাছে এই একটি মায়ের আরতি, আমি বলবো স্বেচ্ছায় রক্তদান শিবিরে দলে দলে দিকে দিকে মানুষ যোগদান করুক। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত কোনো কলকারখানায় পাওয়া যায় না। রক্তের প্রয়োজন মানুষকে বাঁচানোর জন্য। অনেক বড় পুণ্য কাজ হবে এই শনির বৎসরে। আমি দিকে দিকে মানুষকে বলবো দিব্যেন্দুর সাথে, আমাদের আদি গ্রুপের অ্যাডমিনের সাথে যুক্ত হয়ে, অ্যাডমিনের সঙ্গে সঙ্গবদ্ধ হয়ে এই কর্মকাণ্ডে সবাই সামিল হোক। আজকে একটা এমন জিনিস আমাকে কর্তৃপক্ষ দেখালো, আমাদের মহারাজ আমাকে দেখালো, আমাদের বারাসাতের লড়াকু নেত্রী আমার সুধা সরকার যেভাবে মাইকিং করে প্রচার করছে, যেভাবে মানুষকে বলছে, আমি সুধার সাথে গলা মিলিয়ে বলবো, আমি সুধা নয়, আমি চাইছি, আমি সারা বারাসাতের মানুষের কাছে বলবো স্বেচ্ছায় রক্তদান করে আমার হাজার হাজার মানুষ, আমার হাজার হাজার প্রাণ যেগুলো আজকে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, যারা থ্যালাসেমিয়ায় ভুগছে, যারা ব্লাড ক্যান্সারে ভুগছে, যাদের বাড়ির প্রতিটা মানুষ প্রতিনিয়ত একেবারে হৃৎপিণ্ডটা ধকপক ধকপক করছে এক ফোঁটা রক্তের জন্য, আমি তাদের উদ্দেশ্যে বলবো তাদেরকে প্রাণ বাঁচাও। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্তদান একটা মানুষ করতে পারে, একটা মানুষ রক্তদান করলে তার কিচ্ছু শরীরের ক্ষতি হয় না। আমি অবশ্যই করে বলবো রক্তদান জীবনদান। আগামী ষোলোই জুন আমি সূক্ষ্ম শরীরে থাকবো সুধার সাথে, আগামী ষোলোই জুন আমি সূক্ষ্ম শরীরে থাকবো সুধার সাথে, কারণ সুধার এই কর্মকাণ্ডকে বাস্তবে রূপায়িত করলে অনেক বাচ্চা আমার বেঁচে যাবে। তাই আমার বারাসাতের যারা আছে, আমার গুমহাবরায় যারা আছে, আমার অশোকনগরে যারা আছে, আমার ঠাকুরনগরে যারা আছে, আমি তাদেরকে প্রত্যেককে বলবো দিকে দিকে মানুষ এসো, প্রত্যেকেই এই স্বেচ্ছায় রক্তদান শিবির করে, শিবিরে অংশগ্রহণ করে সুধার সাথে একেবারে তালে তাল মিলিয়ে শুধু মানুষের সেবা হোক। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমি বারবার বারবার বলবো প্রত্যেকটা মানুষ এই কর্মকাণ্ডে যুক্ত হোক। যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে তাদেরকেও বলবো সেই দিন বাড়িতে নয়, সেই দিন প্রত্যেকে রক্তদান শিবির অনুষ্ঠানে সুধার পাশে থেকে একবার বুঝিয়ে দিই, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। সেবার অপর নাম মা রূপময়ী মহাশক্তি আশ্রম, শুশ্রূষার এক নাম মা রূপময়ী মহাশক্তি আশ্রম, আর্তের পাশে মা রূপময়ী মহাশক্তি আশ্রম, ব্যথিতের পাশে মা রূপময়ী মহাশক্তি আশ্রম, বিপন্ন মানুষের সেবায় মা রূপময়ী মহাশক্তি আশ্রম, উন্নয়নের পথে মা রূপময়ী মহাশক্তি আশ্রম, সমস্ত প্রতিবন্ধকতা মুছে দিতে মা রূপময়ী মহাশক্তি আশ্রম, সমস্ত রোগের বিরুদ্ধে মা রূপময়ী মহাশক্তি আশ্রম, সমস্ত রোগীর পরিবারের পাশে মা রূপময়ী মহাশক্তি আশ্রম। সেবার অপর নাম মা রূপময়ী মহাশক্তি আশ্রম। আমি বারাসাতের মানুষকে, আমার বাচ্চাদের কাছে এই মা আরতি জানাচ্ছে, সুধা নয়, এই মায়ের মুখটা দেখে, এই মাকে যারা ভালোবাসে, আমি দিকে দিকে প্রত্যেককে বলবো, এই রক্তদান শিবিরে আমি নিজে সূক্ষ্ম শরীরে থাকবো, এখানে সৎসঙ্গ হবে, এখানে প্রসাদ বিতরণ হবে, সেটাও আমার হাতে রান্না করা মহাপ্রসাদ। আমি দিকে দিকে মানুষকে বলবো, আমি নিজে সবসময় মানুষের চিকিৎসা কাজে ভালোবাসি, আমি মানুষকে চিকিৎসা দিতে চাই, আমি মানুষকে পরিষেবা দিতে চাই, আমি মানুষ সুস্থ থাকুক চাই। আমরা একটাই জিনিস চাই, আমরা নিরোগী সমাজ গড়ে তুলতে চাই। তাই আমি প্রত্যেকের কাছে আমি প্রত্যেকের কাছে আবেদন রাখবো, আমি প্রত্যেকের কাছে বলবো, প্রত্যেকটা বারাসাতের মানুষ, আমার বিরাটের মানুষ, আমার যে যেখানে আছে, আমার মধ্যম গ্রাম থেকে শুরু করে, আমার ডাক বাংলোর মোড় থেকে শুরু করে, আমার বারাসাত থেকে শুরু করে, আমার গুমহাবরা থেকে শুরু করে, আমি প্রত্যেককে বলবো দিকে দিকে প্রত্যেকেই রক্তদান শিবিরে উপস্থিত থেকে একবার বুঝিয়ে দেবে, আমরা জয়তুমা রূপময়ীকে ভালোবাসি, আমরা জয়তুমা রূপময়ীর আদর্শ নিয়েছি, আমরা মায়ের চরণ নয়, আমরা আচরণ নিয়েছি, আমরা শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের পাশে আছি। আমি আবার বলবো, বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি বারবার করে প্রত্যেককে বলবো, এই কর্মকাণ্ডে সুধার পাশে আমি প্রত্যেককে দাঁড়াতে বলবো, কারণ আমার সুধা যে কাজ করছে আমার বাচ্চাদের ভালো থাকার জন্য হাজার হাজার মায়ের চোখের জল মোছাতে পারবে তোমার শরীরের এতটুকু রক্ত দিয়ে। আমি প্রত্যেককে বলবো এই কর্মকাণ্ডে সামিল হোক এবং আমার হাতে রান্না করা মহাপ্রসাদ সেখানে যাচ্ছে। যাই হোক, আগলা দিন কা जो মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার হ্যাঁ, এটা একটু দেরি আছে। আমি অবশ্যই করে বলবো, আমাদের আদি গ্রুপের তরফ থেকে যে মাসিক প্রণামী পাঠানো হয়েছে দেবেন্দর গ্রুপ থেকে, আমাদের জলপাইগুড়ির দেবেন্দর গ্রুপ, আদে গ্রুপ, সেই আদে গ্রুপের তরফ থেকে যে প্রণামী আমাকে পাঠানো হয়েছে তার জন্য আগামী ছাব্বিশে জুন অম্বুবাচী নিবৃত্তি কল্পে অ্যাডমিন উপস্থিত থেকে নাম গোত্র ছবি নিয়ে আসবে, তাদের নামে জবা বিল্ল দল চড়ানো হবে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে। আবারও বলবো, বাইশ থেকে পঁচিশ আমাদের প্রত্যেকটা মা রূপময়ী মহাশক্তি আশ্রমের শুধু গ্রুপ নয়, মা রূপময়ী মহাশক্তি আশ্রমের যেগুলো আছে সেগুলো গ্রুপ নয়, আজ থেকে আমি বলবো সেগুলো আশ্রম, সেগুলো আমার মন্দির। সেখানে যারা অ্যাডমিন আছে আমার পূজারী, আমার প্রত্যেকটা মন্দির থেকে মা রূপময়ী মহাশক্তি আশ্রমে আমার বিধবা মেয়েদের, আমার বিধবা মায়েদের যেন পরিষেবার কোনো ত্রুটি না থাকে। আমি প্রত্যেককে বলবো যারা যারা অ্যাফিলাইটেড গ্রুপে রয়েছে তারা যুক্ত হোক, দিকে দিকে সবাই প্রসাদ পাবে। বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ অম্বুবাচীর শুভক্ষণে, চব্বিশে আগস্ট দেরি আছে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, अगला दिन का seven one two three, seven one two three. इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पार्ट्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা তেইশ থেকে নটা ছাব্বিশ মিনিট অবধি, পুনরায় দুটো দশ থেকে তিনটে আটচল্লিশ মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর বারোটা থেকে দেড়টা। আগামী দিন বৃষ রাশি। আগামী দিন মা ধূপগুড়িতে ওষুধ পাচ্ছি না। ধূপগুড়িটা কার এলাকা পড়ছে? সীমানন্দে। ধূপগুড়িটা কার? এটা পিঙ্কি চক্রবর্তী না এটা ঝুলন? কার এলাকা পড়ছে ধূপগুড়িতে একটু দেখো। ধূপগুড়ি কেন ওষুধ পাচ্ছে না আমি একটু দেখতে বলবো। আমি নয় পিঙ্কি চক্রবর্তী নয় ঝুলন, এটা কার জায়গা তাকে দেখতে বলবো কেন ওষুধ পাচ্ছে না ধূপগুড়ির মানুষ। কারণ ধূপগুড়ি বলো ফুলবাড়ি বলো আমার মা ঝুলনের। তাহলে ঝুলন একটু দেখো কয়েকটা মেসেজের আগেই যে ধূপগুড়ির মানুষ কেন ওষুধ পাচ্ছে না। আমি এটা বারবার বলবো যে ধূপগুড়ির মানুষ যেন পরিষেবা পায়, ফুলবাড়ির মানুষ যেন পরিষেবা পায়। কারণ মানুষ আমার এই তো ঝুলন দা লিখছে, সীমানন্দে লিখছে ঝুলনের এলাকা। ঝুলন একটু দেখো, জায়গাগুলো দেখো। মানুষ কষ্টে থাকলে আমার চোখে জল এসে যায়, আমি সহ্য করতে পারি না। আমার বাচ্চারা কেন ওষুধ পাচ্ছে না একটু দেখো, একটু দেখো, ভালো করে দেখো জায়গাগুলো, একটু সঠিক করে দেখো। মা বর্ধমানে এসো তোমায় কাছে পাই, সোমা মণ্ডলায় নিশ্চয়ই বর্ধমানে আবার দিব্য দরবার বসবে, বর্ধমানে লড়াকু নেতা আছে অবশ্যই। আমি একটা কথাই বলবো, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বলেছি। আগামী দিন মেষ বৃষ রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন বৃশ্চিক রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কে একজন ভুল মিরাকেল নাম্বার লিখছো দেখো, আর জি রাহুল বলে বলছে, একটু দেখে নাও ভুল কিনা, আমি সঠিক বলতে পারছি না, একটু দেখে নাও। কেউ একজন লিখছে, একটু দেখে নিতে হবে। আমি বলবো অবশ্যই সেফ জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম আমি বলে দিয়েছি, মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড বলে দিলাম। আমি অবশ্যই করে বলবো মা আমিও কোনো ওষুধ পাচ্ছি না। উমা দাস, উমা দাস এটা কোথাকার, কোথাকার উমা দাস, এটা কোথাকার, এটা কি নর্থ বেঙ্গল, এটা কোথাকার উমা, তুমি কোথায় থাকো? উমার কার এলাকা? গৌহাটিতে থাকি, আমি তো মেডিসিন পাই না। গৌহাটিতে যারা থাকে পাপিয়ার সঙ্গে যোগাযোগ করো। গৌরী দেব তোমাকে বলছি, পাপিয়ার সাথে যোগাযোগ করো, ওষুধ পাবে। চব্বিশে আগস্ট ব্লাড ডোনেশন ক্যাম্প নদিয়াতে, আমি বলে দেবো, দেরি আছে এখন। ডায়ালিসিস পেশেন্টের ওষুধ আছে কি মা? হ্যাঁ আছে। মিম বনশ্রী বোস, লোকাল যে জোনাল অ্যাডমিন আছে তার সঙ্গে যোগাযোগ করো, নিশ্চয়ই আছে। যাই হোক, একটু দেখে নাও, যারা ওষুধ পাচ্ছে না তাদের একটু অবশ্যই বাংলাদেশে ওষুধ পাচ্ছে না, বাংলাদেশের অ্যাডমিন রয়েছে, দেখো জিজ্ঞাসা করো। আর একটাই কথা বলবো, যেখানে ওষুধ পাবে না তোমরা পাপিয়ার সাথে যোগাযোগ করে নেবে, আমি এটা বলবো। পাপিয়া সেটা অফিসকে পাঠিয়ে দেবে, অফিস নিশ্চয়ই সেদিকে সজাগ হবেন। মা আমরা কি তোমার উত্তর পাবো না? আমার এক শিরার, এইমাত্র বললাম এক শিরার কথা, তোমরা তো শুনছো না। আমি তো এক শিরার কথা আবারও বললাম, অবশ্যই এক শিরার ওষুধ পাবে, এক শিরার ওষুধ পেয়ে যাবে। জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। বাঁকুড়া অ্যাডমিনের নাম্বার কেউ দিয়ে দাও ইউটিউবে, নমিতা, নমিতা ভট্টাচার্য। উমা দাসের তালিকা নথিভুক্ত করা আছে, পাবে ওষুধ। দেখো প্রত্যেকেই পাবে। অর্শের ওষুধ চাই মা, শিলিগুড়ি থেকে বলছে। কমলা জ্বালা, আর কমলা জ্বালা আমাদের শিলিগুড়ির লড়াকু নেত্রী পিঙ্কি চক্রবর্তীর নাম্বার কেউ দিয়ে দাও, পিঙ্কি চক্রবর্তীর নাম্বার দিয়ে দাও, তাহলে নিশ্চয়ই মানুষ পরিষেবাগুলো পাবে। যাই হোক, আমি একটাই কথা বলবো, অবশ্যই প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক। আগামী দিনের জন্য আমি বলবো প্রত্যেকেই সুস্থ থাক, ভালো থাক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।